হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজ হচ্ছে আমার বোনের সাধভক্ষণের অনুষ্ঠান, তাই সেখানে যাব। তো দেখো এখানটা একটা শাড়ি দেখতে পাচ্ছি, এটা ভেবেছিলাম যে শাশুড়ি নেবে, এটা পাশের বাড়ির আর একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেই বাড়িতে এটা পাঠানো হয়েছে। তো আমার বোনের জন্য অন্য আর একটা শাড়ি কেনা হয়েছে, তো সেই ভিডিওটা আমি করিনি। আর এখানটায় দেখো আমি নিতে এসেছি শাড়ি। আর এখানটায় দেখো আমার একটা কাকি বোনের সাদের অনুষ্ঠানে যাবে, তো শাড়ি কিনতে এসছে। তো কাকিকে বলছিলাম যে এই শাড়িটা কি খারাপ নাকি, যথেষ্ট সুন্দর। তো কাকি একটা সুতির শাড়ি নিল, তোমাদেরকে দেখিয়েছি। আর এইখানটা দেখো আমি এই যে সবুজ শাড়িটা নিচ্ছি, এই শাড়িটাকে হ্যাঁ প্রথমে তো ভাবিনি যে নেবো, তো বললাম কি তাহলে খুলে দেখাও দেখতে কেমন। এই যে দেখো এই শাড়িটা খুলে দেখাবে। তারপরে বরকে বলছি যে এটা কি নেবো, দেখো তো ঠিকঠাক আছে কিনা।
এই যে দেখো এটা কিরম
তারপরে বললো যে হ্যাঁ, তো সেখানের জন্য আবার নিয়ে নিলাম।
দাও।
তারপরে বাড়িতে চলে আসবো।
তাহলে গোলাপি আঁচল দাও, দিয়ে দাও।
আর মাও জানো তো বোনকে এখনও গিফট দেয়নি, বাবা নিয়ে এসেছে শাড়ি কিন্তু মা এখনও দেয়নি, তো আমার জন্য রেখে দিয়েছে। আমি আসবো তখন হাতে করে নিয়ে যেতে হবে। কোনো অনুষ্ঠানে গেলে এরকমই হয়, মা হাতে করে নেবে না, আমাকে দিয়ে সব সব জায়গায় এরকম নিতে হবে। মা নিজেই হাঁটতে পারে না, হাঁটতে অসুবিধা হয়। তো তারপর আবার শাড়ি, এই যে দেখো এই শাড়িটা। তো যাই হোক শাড়ি নিয়ে তারপরে এখন যাবো জেঠুদের বাড়ি। আর এই যে বর মহাশয় কাজের ওখানে কথাবার্তা বলছে আর কি, তো কথাবার্তা বলে নিক, ও ওর মতন যাবে জেঠুদের বাড়িতে, আর আমি আর মা আগে আগে চলে যাই। দেখো এখানটা বোন কত সুন্দর করে সেজেছে, আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বলছিল যে যখন খেয়েছিলাম তখন সুন্দর করে সাজিয়েছিল, তখন কেউ আসেনি, তখন যদি হাসতো ভিডিও করা যেত, মানে আমি ভিডিওটা করতে পারতাম। তারপর আমি বলছি তোর ফোনে ভিডিও নেই, তাহলে সেই ভিডিওটা আমি নিতাম। তারপরে করেনি হয়তো। তারপরে এ কথা সে কথায় কথাগুলো ভুলে গেছি। তারপরে দেখো এখানটা আমার বোনের বর পিছনে ছবি তুলে দিচ্ছে বোনের ছাত্রছাত্রীদের সঙ্গে। ছাত্রছাত্রী বলতে কি এখন তো পড়ায় না, বিয়ের আগে এই যে এই ছেলেটাকে আর এই মেয়েটাকে পড়াতো, তো এদের সঙ্গে একটু ফটো তুলে নিচ্ছে। আর সেই সুযোগে আমি একটা ভিডিও করে নিলাম। তো দেখো বোনকে কত সুন্দর লাগছে দেখতে। আর বোনের এই যে বোনের মাথায় যে টিকলিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোনার টিকলি। বোনের বর বোনকে স্বাদ উপলক্ষে দিয়েছে এই টিকলিটা। আর এই যে দেখো বোনের হচ্ছে মামা, বড় মামা রয়েছে, আর এই যে ছোটো মামি, এদের সঙ্গে মা বড় মা এরা কথা বলছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে জেঠু আমার, তো বাইরে যে খাবার আয়োজন করা হয়েছে, তো অনেক লোকজন হয়েছে, ঠিক আছে। তো সবাই খেতে বসে গেছে। আর এই যে দেখো এখানটা বন্নি, বন্নি তো সেরকম কিছু খেতেই পারে না। বন্নিকে আমি বলছি এ বন্নি কেমন লাগছে খেতে, ভালো লাগছে? তো এই সমস্তই আর কি কথাবার্তা হচ্ছিলো। আর এখানটা দেখো কাকি, এই যে আর একটা কাকি, তারপরে এই যে রুক্মিণী, এই কাকির হচ্ছে বৌমা, আর এই যে দেখো এই পুচকিটা।
তো এই পুচকিটাকে নিয়ে খাবে কি করে, এখানটায় বৌদি ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখো বর খাচ্ছে, আমার একটা দাদা খাচ্ছে, তো এরা সবাই খাচ্ছে। সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানটায় মা দাঁড়িয়ে রয়েছে, তো মাও বসবে। তো মা অনেকগুলো বছর ধরে জানো তো শুক্রবার খায় না, তো বড় মা অনেকবার করে রিকোয়েস্ট করার পরে মা বসেছে খেতে, তখনই দেখে যে থালায় ডালের মধ্যে টক, যেহেতু ভেজ ডাল করেছে তো ডালের মধ্যে মানে আর কি কিশমিশটা পড়ে গেছে। আর এইখানটা দেখো আমি এই পুচকুটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। হুম, তো পুচকুটাকে ফোন দেখালে পুচকুটা চুপ হয়ে যাচ্ছে, আর যখন ফোন সরিয়ে দিচ্ছি তখন ভ্যা ভ্যা করে উঠছে। তারপর দেখো এই যে অরিত্রকে লাস্টের দিকে অরিত্র আর রাহুল এদের দুজনকেও বসিয়ে দিলাম। অরিত্র সকাল থেকে না খেয়ে বসে রয়েছে। হ্যাঁ, তো খাওয়া তো অনেক আগেই শুরু হয়েছে, ওই দেড় দেড়শো মতন লোকের আয়োজন হয়েছে এই সাধের অনুষ্ঠানে। তো যাই হোক, অরিত্র ভেবেছে আমরা দুজন আসবো তারপরে খাবে। তারপরে ওর বাবা সাইডে অরিত্রকে বসিয়ে দিলাম, আর অরিত্রর সাথে সাথে রাহুলও না খেয়ে বসে রয়েছে। মানে অরিত্র যতক্ষণ না খাবে রাহুলও খাবে না। রাহুল অরিত্রর সঙ্গে সব সময় মানে পিছ পিছন পিছন এরকম ঘুরে বেড়াবে। তো দেখো এখানটা একটা দাদা রয়েছে আর এখানে ভাই রয়েছে সৌরভ। তো এরাই হচ্ছে খাবার দাবার পরিবেশন করছে। তো খাবার দাবারের মেনুতে অনেক কিছু ছিল, তো যেটা যেটা মনে আছে তোমাদেরকে বলে দিই। তো এরপরে আর সেরকমভাবে ভিডিও হয়তো বা করিনি, নাকি করেছে আমার ঠিক খেয়ালও নেই। তো দেখো বর হচ্ছে পুচকুটাকে ডাকছে, পাশের বাড়ির একটা ভাইয়ের ছেলে। তো যাই হোক, কী কী হয়েছে তোমাদেরকে প্রথমে বলে দিই। প্রথমে হয়েছে বেগুনি, তারপরে ভাত, ডাল, তারপরে পাবদা মাছ, আর হচ্ছে পাবদা মাছ, কাতলা মাছ, তারপরে মাংস, এই সমস্ত ছিল। তারপরে হচ্ছে চুষি পিঠা, যেহেতু সাধভক্ষণের অনুষ্ঠান তো সেই কারণে তো পিঠা থাকতেই হবে। আর বোনের জন্য সাত আট সাত রকমের পিঠা করা হয়েছিল। তো অত লোকের জন্য তো আর সাত রকমের পিঠা করা সম্ভব না, শুধু চুষি পিঠাটাই সবাইকে দেওয়া হয়েছিল। তারপর দেখো এখানে বোন, বোনের হচ্ছে যা ভাসুর, জায়ের মেয়ে, এদের সঙ্গে কথাবার্তা বলছে আর কি। তারপর দেখো সবার মানে খাওয়া হলে, এই ব্যাচটা শেষ হলে তারপরে আমি আর মা বসে পড়বো। তো তার আগে আমি আর আমার মায়ের একটু, আমার আর মায়ের ভিডিও করে নিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, আর বেশি কথা বাড়াবো না বন্ধুরা। আর তার আগে বলতে বলতে তো ভুলেই গেছি কী কী খাবার। তারপরে ওই যে বললামই হ্যাঁ, মাংসর পরে ছিল পিঠা, চুষি পিঠা আর কি, তারপরে কালো জামুন ছিল, আর হচ্ছে হ্যাঁ কি কাঁচাগোল্লা ছিল, কাঁচাগোল্লা ছিল, আর হচ্ছে কি চাটনি পাঁপড় যেরকম থাকে, আর দই ছিল। এটাই হচ্ছে বোনের হচ্ছে ইসের অনুষ্ঠান, কি বলে সাধভক্ষণের খাওয়া দাওয়া।
হুম?
লম্বা, পেছনে লুকালেও দেখা যাচ্ছে। দেখো দেখো দেখো, তাকা তাকা।
লজ্জা পাইছি।
ভীষণ লজ্জা পায়, ছোটবেলায় পেতো না।
হ্যাঁ,
ছোটবেলায় সে লুকিয়ে লুকিয়ে এসে আমাকে ভয় দিত জানো,
ওই দেখ তোর মাসি, ওই দিদার সাথে।
এখন বড় হয়েছে না।
হ্যাঁ, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, শান্ত। বাড়ি আছে কিন্তু কেউ বলতে পারে।
তোর ভাসুর চলে গেল
না, ওই ননদ টনদ হয়।
তাহলে?
তো বন্ধুরা দেখো অনুষ্ঠান তো শেষ, আর বরমারা দিয়েছে মিষ্টি, আরও খাবার দাবার দিয়েছে, তো সেই খাবার দাবারের ভিডিও করলাম না। এই যে দিয়ে গেছে মিষ্টি, সেই মিষ্টিগুলো এখন আমি মা অরিত্র খাবো, আর বাদ বাকিগুলো রেখে দেবো। আর আজকের ভিডিওটা আমার এইটুকুনি থাকলো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। দেখো আমি হচ্ছে লটচমচম খাচ্ছি, আর আমার লটচমচম খেতে তো ভীষণ ভালো লাগে।